নমস্কার। আরও বিয়াল্লিশ দিন ছুটি পাবেন এই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, বেঁধে দেওয়া হলো শর্ত। কি সেই শর্ত? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অঙ্গদান করবেন তারা বাড়তি বিয়াল্লিশ দিন ছুটি পাবেন। কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ দফতরের তরফে জানানো হয়েছে, স্পেশাল ক্যাজুয়াল লিভ অর্থাৎ স্পেশাল সিএল হিসেবে সেই ছুটি দেওয়া হবে সরকারি কর্মচারীদের। জনস্বার্থে এবং অঙ্গদান নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে সেই বিশেষ পদক্ষেপ করা হয়েছে বলে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারের তরফে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা নতুন নয়, দু হাজার তেইশ সালে সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তবে জনসচেতনতা বাড়াতে দিন কয়েক আগে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ National Organ and Tissue Transplant অর্গানাইজেশনের তরফে নতুন করে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় স্তরের ওই প্রতিষ্ঠানের তরফে আশা করা হয়েছে অঙ্গদানের বিষয়ে আরও মানুষ সচেতন হয়ে উঠবেন। এমনিতে কেন্দ্রীয় সরকারের তরফে দু হাজার তেইশ সালে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তাতে বিয়াল্লিশটি স্পেশাল ক্যাজুয়াল লিভ প্রদানের ক্ষেত্রে কয়েকটি শর্ত বেঁধে দেওয়া হয়েছিল। কেন্দ্রের তরফে জানানো হয়েছিল অঙ্গদানের জন্য যে কোনো অস্ত্রোপচারের ক্ষেত্রেই সেই বিশেষ ছুটি মিলবে। অস্ত্রোপচারের জন্য হাসপাতালে ভর্তির দিন থেকে সাধারণত একটানা সেই ছুটি কার্যকর হবে। তবে বিশেষ ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে অস্ত্রোপচারের এক সপ্তাহ আগে থেকেও ছুটি মিলতে পারে। সেই সঙ্গে সরকারি রেজিস্ট্রেশন থাকা চিকিৎসকের পরামর্শে ভেঙে ভেঙেও ছুটি নিতে পারবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ভেঙে ভেঙে ছুটি দেওয়া হবে। আবার অভূতপূর্ব কোনো পরিস্থিতি যেমন অস্ত্রোপচারের জটিলতা ছাড়া অন্য ছুটির সঙ্গে স্পেশাল ক্যাজুয়াল লিভকে যুক্ত করা যাবে না। চিকিৎসকের সবুজ সংকেত থাকলে তবেই স্পেশাল ক্যাজুয়াল লিভের সঙ্গে অন্য কোনো ছুটিকে যোগ করা হবে। কেন্দ্রীয় সরকারের তরফে আরও একটি বিষয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সরকারি হাসপাতাল বা সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিমের আওতাধীন বেসরকারি হাসপাতাল থেকেই যতটা সম্ভব অঙ্গদান চিকিৎসা সংক্রান্ত চিকিৎসা করতে হবে। কোথাও যদি সেরকম কোনো হাসপাতাল না থাকে এবং অন্য কোনো সব বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা করা হয়, সংশ্লিষ্ট হাসপাতালের মেডিকেল সার্টিফিকেট লাগবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই বিয়াল্লিশ দিনের যে স্পেশাল ক্যাজুয়াল লিভ দেওয়া হবে এটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই প্রযোজ্য। এবং সেক্ষেত্রে কিন্তু কতগুলি শর্ত আরোপ করা হয়েছে যে অঙ্গদান করলে তবেই কিন্তু এই ছুটি মিলবে। এক্ষেত্রে সরকারি যে হাসপাতাল যেখানে এই অঙ্গদানের কার্য বা এই অঙ্গদানের কাজটা সম্পন্ন হবে, সেই চিকিৎসকের পরামর্শে কিন্তু প্রয়োজনে সেই ছুটি ভেঙে ভেঙেও নেওয়া যেতে পারে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।